যে সমস্ত অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে সেখানে পরাজিত প্রার্থী হিন্দু সম্প্রদায় ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি, মাছের ঘের লুট এবং হত্যার মতো ঘটনা ঘটেছে।
বিশেষ করে হিন্দুদের সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সংখ্যালঘু কমিশন গঠন করার যে প্রক্রিয়াটা, এটা আমার মনে খুব তাড়াতাড়ি গঠন করলে এই সংখ্যালঘু কমিশন এবং সংখ্যালঘু মন্ত্রণালয়ের প্রতিটি ঘটনা কেস টু কেস তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে সরকারকে যদি মানে প্লেস করে, তাহলে আমার মনে হয় যে এই ধরনের সত্য ঘটনা উদ্ঘাটিত হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এই আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ করতে চাই যে নির্বাচনী যে ইশতেহার, এই নির্বাচনী ইশতেহারের যেসব ওয়াদা পূর্ণ করা আছে, বিশেষ করে হিন্দুদের সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সংখ্যালঘু কমিশন গঠন করার যে প্রক্রিয়াটা, এটা আমার মনে খুব তাড়াতাড়ি গঠন করলে এই সংখ্যালঘু কমিশন এবং সংখ্যালঘু মন্ত্রণালয়ের প্রতিটি ঘটনা কেস টু কেস তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে সরকারকে যদি মানে প্লেস করে, তাহলে আমার মনে হয় যে এই ধরনের সত্য ঘটনা উদ্ঘাটিত হবে। কারণ যে কোনো ঘটনায় একটা সাম্প্রদায়িক রং রয়েছে। হিন্দু মানে মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার করলে এটা সাম্প্রদায়িক হয়ে যায়, কিন্তু আমরা দেখি নাই যে কোনো হিন্দু কোনো মুসলিমের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে বা অত্যাচার করেছে, এই ধরনের আমরা দেখি নাই। আমরাই শুধু অত্যাচারিত হচ্ছি মানে মুসলিম কর্তৃক। তা আমি মনে করি যে যেহেতু মুসলিম কর্তৃক হিন্দুদের অর্থাৎ সংখ্যাগুরু কর্তৃক সংখ্যালঘুরা অত্যাচারিত, এই অত্যাচারটা যদি কমাতে চায় সরকার, তাহলে আমার মনে হয় যে সংখ্যালঘু মন্ত্রণালয় অচিরে গঠন করে এটার একটা দায়িত্বপূর্ণ লোককে যদি দায়িত্ব দেওয়া যায়, তাহলে আমরা প্রকৃত সত্যটুকু উদ্ঘাটন করতে পারবো। আমি মনে করি যে এটা ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্যই এই ঘটনা ঘটতেছে। সব সম্প্রদায়ে কিছু খারাপ লোক থাকে, লোভী লোক থাকে, সম্পদ এবং অন্যান্য আত্মসাতের উদ্দেশ্যে একে অপরের উপরে অত্যাচার করা শুরু করে। যেহেতু হিন্দুরা বাংলাদেশে সংখ্যালঘু, পৃথিবীর সব দেশেই সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, এটা শুধু বাংলাদেশে নয়, যে দেশেই সংখ্যালঘু আছে সেই সংখ্যালঘুরা সংখ্যাগুরুর টার্গেটে পরিণত হয়, এটা সারা বিশ্বে রয়েছে। তো বাংলাদেশে এটা আমরা মনে করি যে এটা দিন দিন বেড়ে যাচ্ছে। এই যে অসহিষ্ণুতা, হিন্দু মুসলিমের উপরে যে অসহিষ্ণুতা, এটা কিন্তু বেড়ে যাচ্ছে এবং এটা অজুহাত হিসাবে, ঢাল হিসাবে ব্যবহার করতেছে অনেকে, যে একটা হিন্দুর সম্পত্তি কী করে আত্মসাৎ করব বা আমার স্বার্থ কিভাবে অর্জন হবে, এই অর্জনের জন্য এই সাম্প্রদায়িকতাটাকে ঢাল হিসাবে ব্যবহার করতেছে অনেকে, কিন্তু এটার কোনো প্রতিকার হচ্ছে না। আমরা দেখতেছি এ পর্যন্ত যতগুলি আদালতে মানে বিচার বিভাগীয় তদন্তের অপেক্ষায় রয়েছিল, অনেকগুলো হয়েছে, কিন্তু ঠিকমতো বিচার আমরা পাই নাই। এটা প্রথমেই মানে যখনই দেখা হয় যে একটা হিন্দুর উপরে একটা মানে মুসলিম লোক কেস করে বা হিন্দু মুসলিমের ব্যাপার, এই জায়গায় কিন্তু সব লেভেলেই একটা রিলাক্টেন্ট ভাব, একটা শিথিল ভাব রয়ে যায় যে এটা বিচার করতে গেলে যদি আবার কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, বাংলাদেশের অসাম্প্রদায়িক আবহাওয়াটা নষ্ট হয়, এই ভয়ে অনেকে অগ্রসর হতে চায় না, কোনো রকম ধামাচাপা দিয়ে এটা পার হতে চায়।
চুয়াডাঙ্গা, গাইবান্ধা, কুমিল্লা, দাউদকান্দি, ঝিনাইদহ, পিরোজপুর, মাদারীপুর, ঠাকুরগাঁও, মুন্সিগঞ্জ, কুষ্টিয়া, লালমনিরহাট সহ দেশের বিভিন্ন জেলা উপজেলায় ভোট দেয়নি এই অজুহাতে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হয়েছে। আমরা দেখলাম যে সমস্ত অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে সেখানে পরাজিত প্রার্থী হিন্দু সম্প্রদায়ের ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি, মাছের ঘের লুট এবং হত্যার মতো ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত অনেক জায়গায় হিন্দু সম্প্রদায়ের লোকজন ভয়ে এলাকায় যেতে পারছে না। কোনো কোনো জেলায় পরাজিত প্রার্থী, আবার কোনো কোনো জেলায় বিজয়ী প্রার্থীও একই অজুহাতে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করেছে। সে যেই হোক, হোক নৌকার প্রার্থী, হোক স্বতন্ত্র প্রার্থী। সরকার নিরাপত্তা দানে ব্যর্থতার কারণেই এবার হিন্দু নির্যাতন হয়েছে। আমরা মনে করি এই নির্যাতন আরও বহুগুণে বেড়ে যেত যদি প্রত্যেকটি আসনে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।